আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিউলিপ ফ্যাশন থেকে অনেক সুন্দর এবং হচ্ছে গর্জিয়াস কিছু ড্রেস নিয়ে। সো এখানে গর্জিয়াস কাজেরও আছে, আবার বুটিক্সের মধ্যেও আছে। সামনে যেহেতু পূজা, তারপর একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, পূজা করার জন্য এই ধরনের কালেকশন নিয়ে নিতে পারবেন। একদম ফার্স্টে এইটা একটু দেখাই। সো এটার এই কালারটা আগে দেখাই। সো ভিউয়ার্স, এটার এখানে আপনারা চারটা কালার পাবেন এবং একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। ওকে, সো এটার বডি সাইজ কত হবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
একটু উঁচু করে এখানে আমার বডিটা একটু দেখাই। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কাজগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর ফিনিশিং করা, একদম লাক্সারি শিফন জর্জেটের মধ্যে। সালোয়ার দেখাচ্ছি। আর এটা হচ্ছে জামাটা, এটার সাথে ওড়নাটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ওড়নাতেই কাজ করা। এই যে সম্পূর্ণ ওড়নাতেই কাজ করা। আর এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেন আঙ্কেল, ওড়নাটা কাজ করা ওই পাশটাই। আর এটার সাথে সালোয়ারটা হবে স্যান্টন সিল্কের মধ্যে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ স্যার,
সালোয়ারটা স্যান্টন সিল্কের মধ্যে, সালোয়ারের নিচে কাজ করে, এই যে শাইনিং ম্যাটেরিয়াল। তো আঙ্কেল, এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। এটা চারটা কালার হবে, আমরা চারটা কালারই দেখাচ্ছি।
চার টাকা,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখুন একদম মানে পারফেক্ট একটা ম্যাজেন্ডা শেড, ঠিক আছে? প্রাইস পড়ছে মাত্র আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এই সেমগুলো যদি আপনারা শোরুমে চলে যান, মানে বাইশশো পঁচিশশো রেঞ্জ দিয়ে কিনতে হবে, বাট এখানে পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ, একদম পাইকারি দামে।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
রেডি আছে, সাইজ আছে, নিয়ে পরে ফেলতে পারবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই।
হুম, আটত্রিশ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। এই যে এটা একটা আছে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার ওড়না হবে, দামটা একই থাকছে আঠেরোশো পঞ্চাশ।
টাকা টাকা পঞ্চাশ।
ওকে, আরো একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড অলিভ কালার, দামটা একই থাকছে আঠেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ পঞ্চাশ। এই অন্য অন্য
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আচ্ছা, নেক্সট হচ্ছে এটা একটু দেখান আঙ্কেল, এটা পূজার জন্য একদম পারফেক্ট, ঠিক আছে?
হুম
পূজার জন্য হোয়াইট কালারের ডিমান্ড তো অনেক বেশি। গলায় প্যানেল, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচেও লেস ওয়ার্ক, একদম সফট জর্জেট কাপড়, ভিতরে ইনার আছে। সালোয়ারটা হবে প্যান কাটিং, আর এটা ওড়নাটা তসরের মধ্যে চুনরি প্রিন্ট করা।
হুম
সালোয়ারটা প্যান কাটিং, এটার দাম কত পড়ছে?
এটা আমরা আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস কিন্তু।
হ্যাঁ
কালার হবে দুইটা, একটা হোয়াইটে ব্ল্যাক কম্বিনেশন, আর একটা হোয়াইটে হচ্ছে রেড কম্বিনেশন।
আটশো নব্বই টাকা,
এই যে এটার দামটা পড়ছে আটশো নব্বই, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটশো নব্বই। এটা সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এখন এইটা একটু দেখাই। এটার মধ্যেও তিনটা কালার হবে, মানে এই ড্রেসগুলো কিন্তু মূলত পূজার জন্য হিট কালেকশন, ঠিক আছে?
হুম,
এর বাইরেও এই যে আপনাদের পছন্দের গারারা একদম স্টুডেন্ট বাজেটে, এগুলো দেখাবো। সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচে। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি ওড়নাটা।
এই হলো ওড়নাটা,
মানে এটা হচ্ছে রেড চেরি একটা কালার, খুব সুন্দর, বা রেড ওয়াইন কালার বলতে পারেন।
আর এই হলো প্যান্ট।
সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ করা, কালার হবে দুইটা, বারোশো পঞ্চাশ।
হুম, এটার দাম বারোশো পঞ্চাশ টাকা। এটা কালার আর তিনটা।
এটা একটা কালার, দেন এটা একটা কালার হবে হোয়াইট, সবগুলোর সাথে ব্ল্যাক কম্বিনেশন।
জি,
আচ্ছা, এটার সাথেও সালোয়ার একই থাকবে। আর একটা কালার হবে রেড কালার, প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
রেড কালার, বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে রেড কালারের মধ্যে সেম দাম, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট গুলো আপনাদেরকে দেখাবো।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, আচ্ছা এইটা একটু দেখা, হ্যাঁ গর্জিয়াস গুলো দেখিয়ে শেষ করে দিই।
এটা দেখাই, এটা দেখাই,
সো গর্জিয়াসের মধ্যে এটা আরেকটা আছে বেস কালার হোয়াইট, হাতায় কুচি করা, বডিতে কুচি, জামার নিচেও কুচি করা। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব। বডি সাইজ কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ। সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ করা আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা পড়ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা দেখাই দেন। এটা আঠারোশো পঞ্চাশ।
ওড়না এই পাশে আঠেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, এটা হোয়াইটের সি ব্লু আর এটা হচ্ছে হোয়াইটের রানী গোলাপি কালার।
এটা
এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে
দাম হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে প্যান্ট,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর করে জামার নিচে কাজ করা। এটা হচ্ছে রেয়ন কটন কাপড়, হাতায় কাজ, জামার নিচে কাজ। এই যে নিচে কাজটা দেখুন সুন্দর, থ্রি পিস হবে।
এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
ওড়নাটা অল ওভার কাজ করা, অল ওভার ওড়নাতে কাজ। আর সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে।
হুম হুম তেরোশো পঞ্চাশ টাকা।
এইটা, এটার দাম পড়বে তেরোশো পঞ্চাশ। কালার দুইটা, মেরুন আর একটা হচ্ছে সি ব্লু কালার।
কালার
দামটা কত এটা?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। জামার নিচে কিন্তু কাজ করা একদম, মানে এটা হচ্ছে রেয়ন কটনটা, আরামদায়ক, একটু সফট সফট কাপড়।
যারা একশো পার্সেন্ট কটন, হুম আরামদায়ক।
প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস পড়ছে বাস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা একটু দেখিয়ে দেন হোয়াইটটা।
হুম
এটা হচ্ছে পূজার জন্য একদম পারফেক্ট কালেকশন। হোয়াইটের সাথে আপনার কম্বিনেশন করা কামিজের মধ্যে, বডিতে কিন্তু মিরর ওয়ার্ক থাকবে, সালোয়ারটা প্যান কাটিং এ প্রিন্টেড, জয়পুরি প্রিন্ট।
সালোয়ার আর এই যে ওড়না,
ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হোয়াইটে হচ্ছে ব্লু আর এটা হচ্ছে হোয়াইটে পিঙ্ক।
এটা একটা কালার।
এই যে এটার সাথে সালোয়ার নাকি থাকবে।
হুম হুম
দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আহ নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে গারারা না, এই যে আর একটা কালার হবে, এটা দুইটা কালার হবে এটার মধ্যে।
জি
আমরা এটা একটু দেখাই। এটা কিন্তু স্কিন প্রিন্ট করা, সাথে স্টোন ওয়ার্ক আছে। সালোয়ার না দেখিয়ে দিব। সালোয়ারটা হবে আপনার গারারা, এই যে সালোয়ারটা আছে গারারা, আর এটার সাথে ওড়নাটা হবে বড় ওড়না এবং হচ্ছে প্রিন্ট করা থাকবে।
হুম তিন
ওড়নাগুলো বড় ওড়না।
হ্যাঁ
কালার হচ্ছে আরেকটা ব্লু। এটার দাম কত পড়ছে?
আটশো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। স্টোন ওয়ার্ক করা, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ টাকা। এলো এলো
সালোয়ার আর এটা হচ্ছে ওড়না, ছয়শো পঞ্চাশ।
এটা এটা কপি কালার,
কালারের মধ্যে আরো আছে, এই যে এটা হচ্ছে আপনার পার্পল টাইপের একটা কালার, এটার সাথেও সালোয়ার হবে গারারা।
এই যে গারারা
এই যে এটা হচ্ছে ওড়নাটা, মানে সালোয়ারটা, সরি এটা হচ্ছে সালোয়ারটা, এবং এটার সাথে থাকবে হচ্ছে ওড়না, বড় ওড়না।
ওড়নাটা, ওড়নাটা অনেক বড় ওড়না।
দামটা পড়বে ছয়শো পঞ্চাশ।
হুম দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি।
হুম
নেক্সট আছে এই ড্রেসটা, এটার মধ্যে আপনার দুইটা কালার।
এই দুইটা
এগুলো পূজার জন্য একদম ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন। থ্রি পিস গারারা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম বড় এবং স্কিন প্রিন্ট করা, হ্যাঁ বড় স্কিন প্রিন্ট করা। সালোয়ারটা হবে গারারা, গারারা গুলো স্কিন প্রিন্ট করা, মানে গারারার যে কুচিটা ওই পোর্শন হচ্ছে স্কিন প্রিন্ট থাকবে, কারণ এই উপরে পোর্শনটা কামিজের নিচেই থাকবে।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার দুইটা, ছয়শো পঞ্চাশ।
একদম ছয়শো পঞ্চাশ।
একটা হচ্ছে ব্লু,
এলো গারারা, এলো প্যান্ট।
প্যান্ট, দাম মাত্র ছয়শো পঞ্চাশ। এক মিনিট আঙ্কেল, এটা একটু আলাদা রাখি। ছয়শো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার আছে পাঁচটা, পাঁচটা কালার।
হুম
এটাও রেয়ন কটন কাপড়ের উপরে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা।
হুম
এটা সালোয়ার দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা, ওড়নাটা হচ্ছে প্রিন্টের, সুন্দর বড় ওড়না এবং প্রিন্টের ওড়না।
এই যে প্যান্ট, প্যান্ট কাটিং, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
এটার দাম কত পড়ছে?
দাম মাত্র আটশো টাকা, শুধু আটশো টাকা।
আটশো টাকা। কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার,
হুম একটা বাসন্তী কালার, আটশো।
বাসন্তী কালার, আটশো তাই না? আরো কালার হবে।
এই যে প্যান্ট, এই যে
প্যান্ট, এটা হচ্ছে ওড়না,
প্যান্টটা কালার
মেরুন কালার, সেম আটশো।
আটশো।
সালোয়ার হবে, ওড়না হবে। নেক্সটটা দেখাচ্ছি, পেঁয়াজ কালার, এই যে দামটা একই।
প্যান্ট আরেকটা হচ্ছে কলা কলা পাতা কালার, দেখে আটশো টাকা।
ওকে, আরেকটা হবে এটা, প্রাইস একই আটশো টাকা। আচ্ছা, এই এইটা একটু দেখিয়ে দিই, এটার উপরেই খুলে দেখান। এই যে কলি করা ড্রেসটা,
হ্যাঁ,
এটার মধ্যে কালার হবে দুইটা। এটা খুব সুন্দর আনারকলি স্টাইল একটা ড্রেস, পুরো ড্রেসটাই হচ্ছে স্কিন প্রিন্ট করা, বডিতে কাজ, কালারফুল একটা ড্রেস। এটা হচ্ছে জামা, এটার সাথে হচ্ছে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সেম সাতশো পঞ্চাশ।
সাতশো।
কালার দেখিয়ে দিব, এটা একটা কালার, সাথে সালোয়ার হবে রেড, সাতশো পঞ্চাশে।
হুম
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, দুইটা কালার, দামটা একই সাতশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
এই প্যান্ট, এই।
ওকে, সো যারা এই কালেকশন নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে টিউলিপ ফ্যাশনে। সো কার্ডটা একটু দেখে দেন, এটা আমি শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে টিউলিপ ফ্যাশন, যেটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস ভিলেজের তৃতীয়তলা, শপ নাম্বার নিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।